Lok Sabha ভোটের মাঝে সাধুদের সঙ্গে রাজনীতির যোগ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যে ইতিমধ্যে যথেষ্ট শোরগোল পড়েছে বিভিন্ন মহলে। ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজের নাম উল্লেখ করে ভোটে বিজেপির হয়ে প্রচার এবং তৃণমূলের এজেন্টদের বসতে বাধা দেওয়ার অভিযোগ তুলেছেন মমতা। তা নিয়ে পাল্টা মমতার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠান কার্তিক মহারাজ। কিন্তু কার্তিক মহারাজকে নিয়ে নিজের বক্তব্যে আজও অনড় তৃণমূল সুপ্রিমো। সোমবার Bankura র নির্বাচনী সভা থেকে এই বিষয়ে ফের বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, কেনই বা হব? কেন একটা প্রতিষ্ঠানকে শুধু শুধু অপমান করব? গঙ্গাসাগরের যে ভারত সেবাশ্রম আছে সেখানে আমি যাই, ওরা আমাকে খুবই ভালোবাসে, যত্ন করে, ওরা দেশের জন্য খুব কাজ করে। আমি একটি লোকের নাম করে কথা বলেছি, কার্তিক মহারাজ। তিনি ভোটের সময় আমাদের এজেন্টকে বুথে বসতে দেননি। মুর্শিদাবাদে যে দাঙ্গা হলো সেই কদিন আগেও তার হোতা ছিলেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে আরও ক্ষোভ উগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, উনি ওখানে ধর্মের নামে বিজেপির প্রচার করে বেড়ান। আমি বলি, আপনি বিজেপি করুন, কোনো আপত্তি নেই, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে করুন, আড়াল থেকে নয়। লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায় অশান্তি হয়েছিল, যার জেরে সেখানকার পুলিশ প্রশাসনের রদবদল করেছিল নির্বাচন কমিশন। বেশ কয়েকজন পুলিশ আধিকারিককে বদলিও করা হয়েছিল। সেই ঘটনার কথা উল্লেখ করেও কার্তিক মহারাজের দিকেই আঙ্গুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, আমার কাছে সব খবর থাকে, আপনি ধর্মের নামে এলাকায় বিজেপির প্রচার করেন। দলের কর্মীরা আমাকে বলেছেন যে শুধু বুথে এজেন্ট বসতে দিচ্ছে না কার্তিক মহারাজ, আমাদের বাংলার ভোটের সময় আমাদেরই বুথে বসতে দেবেন না, অশান্তি করবেন, তা হবে না। আর আগেই অধীর চৌধুরীকে অশান্ত করত, এখন বিজেপি অশান্তি করে। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার প্রসঙ্গে ফের একবার রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে, আর ফের একবার চলে এলো সামনে ধর্মের নাম।
আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সঙ্গের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন।
সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.